বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা সরল রেখা অধ্যায়ের নবম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমরা একটি ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকবে, কিভাবে তার ক্ষেত্রফল নির্ণয় করব, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কিত গাণিতিক সমস্যা আমরা আলোচনা করব। তাহলে এখন এই তিনটা বিন্দু দিয়া, এটা একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু, কিভাবে আমরা এর ক্ষেত্রফলটা বের করব সেটা আমরা শিখব। তাহলে আমরা জানি যে একটা ক্ষেত্রফল নির্ণয় সূত্র ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হাফ সূত্র দিয়ে half five six minus nine one minus three minus one এবং প্রথমটা যেটা দিয়ে শুরু করছে সেটা আবার লিখতে হবে, এখানে বর্গ একক। তাহলে ফাইভ সিক্স ফাইভ সিক্স আবার শেষে আমরা লিখছি। তো কী করবো, এভাবে গুণ করব, কোনাকুনি গুণ করব। যে একটু দেখাচ্ছি যে কীভাবে আমরা করব কোনাকুনি গুণ, একটু লাভ করে দেখাচ্ছি যে আমরা হাফ নিয়েছি six nine three minus one five আর সিক্স। এখানে আমরা কি করব, এইটার গুণ করব, গুণফলের যোগফল, এগুলোর গুণফলের যোগ। তাহলে হাফ আমরা লিখলাম লিখলাম ফাইভ গুণ এক মানে ফাইভ মাইনাস প্লাস নয় আঠারো মাইনাস আঠারো লিখলাম। তাহলে এখানে মাইনাস দিতে হবে। এখন এই যে বাকি, এটার সাথে এইটা, এটার সাথে এইটা, এটা অন্য যেগুলো গুণ আছে মানে বাকি আছে সেগুলো ছয় নং চুয়ান্ন ফাইভ ফোর, তারপর মাইনাস থ্রি, তারপর কি মাইনাস ফাইভ। দেখো ছয় নং চুয়ান্ন মাইনাস, আবার তিন minus one, three minus one মানে কি minus three minus one five মানে মাইনাস ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে এইভাবে আমরা করতেছি। তাহলে half five into one five, আবার প্লাস নাইন, আবার মাইনাস তিন ছয় আঠারো। আচ্ছা, এরপরে যে ছয় নং চুয়ান্ন ফাইভ ফোর, তারপরে minus three minus five, half আঠেরো মাইনাস এখানে মাইনাস বাষট্টি হবে, যোগ চুয়ান্ন আর তিন, চুয়ান্ন আর তিন সাতান্ন আর দুই বাষট্টি। তাহলে হাফ এখানে মাইনাস ফোর আর প্লাস সিক্স, অর্থাৎ হাফ এখানে হবে আটান্ন।
আটান্ন হবে। তাহলে যদি কাটাকাটি করি টোয়েন্টি উনত্রিশ বর্গ একক। আমরা ত্রিভুজের ক্ষেত্রে কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখতে পেরেছি। এবারে আমরা দুই নম্বর একটা গাণিতিক সমস্যার সমাধান করব। দুই নম্বর, একটা ত্রিভুজের শীর্ষবিন্দু আছে তিনটা, এ এই বিন্দুটা দেওয়া আছে P comma P minus two, আর একটা বিন্দু আছে পি প্লাস থ্রি কমা কি পি, এটা বি, আর সি একটা বিন্দু আছে পি প্লাস টু, অর্থাৎ P plus two comma P plus two. এখন ওরা বলছে যেখানে যে ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করবো সেটা পি বর্জিত, মানে পি থাকবে না, পি বর্জিত মানে পি থাকবে না। তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করি, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, তাহলে কি লিখবো P P minus P plus P নিচে পি, এই বিন্দুটা আমরা লিখছি। তারপরে এইটা পি প্লাস টু, আবার এর নিচে ওয়াই মানে পি প্লাস টু, প্রথমটা আবার লিখতে হবে পি এটা আমরা লিখে নিই। এরপরে আমরা কি করব, তাদের রাফ একটু দেখাই, রাফ দেখালে ভালো হবে। এ প্রথম সাজালাম আমরা এভাবে হাফ সূত্র দিয়ে, half P P minus two, একইভাবে P plus three P, P plus two, P plus two, তা পি আর পি মাইনাস টু। আগের মতো এটা গুণ করব, এগুলো গুণ করব। তাহলে আমরা কি লিখলাম হাফ, তাহলে এখানে আমরা কি লিখব যে এখানে আমরা দেখাইতেছি হাফ সেকেন্ড ব্র্যাকেট পি এর সাথে পি মানে পি স্কয়ার, তারপর P plus three P plus two এটা যাবে, আবার প্লাস এখানে P plus two P minus two অর্থাৎ P plus two P minus two, এই গেল। এখন আবার গুণফলের বিয়োগফল অপর দিকে কি হবে, পি মাইনাস টু অর্থাৎ P plus three P minus two, মানে থার্ড ব্র্যাকেট লাগবে। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও তোমরা, এখানে একটা সেকেন্ড দিয়ে দাও। আবার P into P plus two, আবার plus P into P plus কত টু গেল। আচ্ছা, তাহলে এখন আমরা স্বাভাবিকভাবে গুণ করব। P square plus P P গুণ করলে P square three P plus two P plus six এই গেল। তারপরে এখানে হবে plus P square minus four গেল। আর এখানে নিচে কি হবে? P square two P plus three P minus six, আর এখানেও plus P square plus two P, এখানেও পি স্কোয়ার প্লাস কি টু পি। আচ্ছা, আমরা ক্ষেত্রফল বের করলাম। তারপরে হাফ পি স্কোয়ার এক দুই তিন মানে থ্রি পি স্কোয়ার, আর এখানে কি হবে ফাইভ পি, সিক্স থেকে চার টু থাকবে, আর বিও এখানেও পি তিন স্কোয়ার মানে থ্রি পি স্কোয়ার, আর এখানে এইট প্লাস টু পি মানে এটা বাদ যাবে, তাহলে কি থাকে থ্রি প্লাস ফাইভ পি থাকবে, ফাইভ পি থ্রি পি আর টু পি ফাইভ পি, আর এখানে মাইনাস সিক্স গেল। তাহলে কি হাফ আমরা কি লিখতে পারি three P square five P plus two minus three P square five P plus কত সিক্স। এটা কাটাকাটি, এটা কাটাকাটি না, হাফ ইন্টু এইট মানে কত চার বর্গ একক। লেখো এখানে আমরা যে ক্ষেত্রফল দিয়ে বের হলাম সেখানে কিন্তু পি নাই, পি নাই, লেখতা পি বর্জিত, যা যা পি বর্জিত এটা আমরা লিখতে পারি, মানে এখানে পি নাই, পি বর্জিত প্রমাণিত। পরে সেটা কি একটা বিন্দু আছে, এটা ত্রিভুজের শীর্ষবিন্দু এক্স ওয়াই, আবার বি হচ্ছে ওয়ান টু, আবার সি হচ্ছে কত টু, হচ্ছে এক্স ওয়াই, বি হচ্ছে ওয়ান টু, কত টু ওয়ান। আর তিনটা দেয়া আছে এই ধরনের নাম, এটা এ, এটা বি, এটা আছে কি ক্ষেত্রফলটা দেয়া আছে সেটা আছে সিক্স বর্গ একক।
বর্গ একক, এটা দেয়া আছে। যদি সিক্স বর্গ একক হয় তাহলে আমাদের দেখাতে হবে এক্স প্লাস ওয়াই সমান কত? ফিফটিন, এটা দেখাতে হবে। প্রশ্ন আবার করো, বোঝার চেষ্টা করো। একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু এবিসি দেয়া আছে এবং ত্রিভুজের ক্ষেত্রফলটাও দেয়া আছে। যদি দেয়া থাকে তাহলে আমাদের দেখাতে হবে X plus Y equal to পনেরো। তাহলে কি আগে আমরা কী করবো? ত্রিভুজের ক্ষেত্রফল বের করি। তাহলে দেখো ত্রিভুজ এ উত্তর ত্রিভুজ এবিসি এর হাফ সূত্র দিয়ে হাফ এক্স ওয়াই, তারপর ওয়ান টু টু ওয়ান, আবার এক্স ওয়াই, প্রথমটা যেটা দিয়ে শুরু করতে সেটা লিখতে হবে বর্গ একক। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি? হাফ এর গুণ টু এক্স হবে, টু গুণ এক্স, টু এক্স হবে ওয়ান গুণ one plus one plus two into Y মানে টু ওয়াই, বিয়োগ মানে মাইনাসটা হবে গুণ ওয়ান ওয়াই দুই গুণ দুই মানে চার প্লাস ওয়ান গুণ নাকি এক্স। তাহলে কি লিখতে পারি? Half two X two Y plus one minus Y minus four minus X. তা কি দাঁড়াইল? হাফ টু এক্স থেকে এক্স যাবে, এক্স থাকবে, তারপর ওয়াই থাকবে, আজকে যে এক্স থাকলো ওয়াই থাকলো মাইনাস থ্রি, এইটা কিন্তু থাকলো থ্রি এবং থ্রি। আচ্ছা, এটা আমার কত থ্রি। এখন আমার ক্ষেত্রফলটা দেওয়া আছে। প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? যে প্রশ্ন মতে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান ছয় বর্গ। তাহলে হাফ প্লাস আর কি পেলাম? Minus three equal to six লেখা যাবে। তাহলে কি লেখা যাবে? X plus Y minus three equal to বারো। তাহলে X plus Y equal to বারো প্লাস তিন বা এক্স প্লাস ওয়াই কত? পনেরো। এটাই দেখাইতে বলছে প্রমাণিত, এটাই দেখাইতে বলছে।
এরপরে আমরা আরও একটা অঙ্ক শিখবো চার নম্বরে। কি বলছে? একটা ত্রিভুজ ও পি কিউ একটা ত্রিভুজ, মানে ও, এটা ও ধরো, এটা পি, এটা ও পি কিউ একটা ত্রিভুজ। ও বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো, আর পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে A cos beta, A cos beta minus A sine beta, এটা কিন্তু দেয়া আছে। আর এ সাইন আলফা কিউ হচ্ছে A sine alpha A cos alpha comma A cos alpha. একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু P Q O P Q. বলছে যে দেখাও যে আলফা ইকুয়াল টু বিটা হইলে ক্ষেত্রফলের মান বৃহত্তম হবে। আলফা সমান যদি বিটা হয় হলে ত্রিভুজের ক্ষেত্রফল ও পি কিউ এর ক্ষেত্রফল কত হবে, সবচেয়ে বড় হবে। তাহলে এখন সেই ক্ষেত্রফলটা কত সেটা বের করতে, তো আমরা কি আগে ক্ষেত্রফল বের করি। অতএব লেখো ত্রিভুজ পি ও কিউ এর ক্ষেত্রফল। তা ক্ষেত্রফল কি ওই হাফ সূত্র দিয়ে লিখবো, zero zero A cos beta minus A sine beta, তারপর এ সাইন আলফা, একটু নিচে লিখি, বড় জায়গায় লিখি আমরা, এটা বাদ দিই। তাহলে হাফ জিরো জিরো আর কি লেখা যাবে A cos beta minus A sine beta, তারপর এ সাইন আলফা, এ কি কজ আলফা জিরো জিরো প্রত্যেকটা একক। তাহলে আগের মতো ক্ষেত্রফল লিখবো, এটার সাথে এটা হবে কি জিরো হবে, এটার সাথে এইটা plus A square cos alpha cos beta, এটার সাথে এটা জিরো হবে, গেল। মানে এটার সাথে এটা গুণ করলে জিরো, এর সাথে এটা স্কোয়ার, এটার সাথে এটা, আবার একইভাবে এটার সাথে এটা জিরো হবে minus A square sine alpha sine alpha sine beta, আবার প্লাস কি জিরো। তাহলে একইভাবে আমরা লিখতে পারি কি জিরো মানে এ স্কোয়ার।
Alpha cos beta minus A square sine alpha sine beta, এটা লেখা যাবে। তো আমরা কি করব, হাফ যদি আমরা কমন নেই, A square cos alpha cos beta আবার সাইন আলফা সাইন বিটা, এটা আমরা লিখতে পারি। এরপরে আমরা যেহেতু হাফ তো আমরা লিখলাম হাফ এ স্কয়ার, আমরা টোটাল জিনিসটাকে লিখতে পারবো কস আলফা মাইনাস বিটা। আচ্ছা, এটা কেন সূত্রটা মনে রাখতে হবে, cos A cos B sin A sin B, এটা সূত্রটা মনে রাখতে হবে তোমাদের, cos A cos B sin A sin। তাহলে সেই জন্য আমরা মূলত লিখছি cos B, মানে এর জায়গায় আছে বিটা, বির জায়গায় বিটা আছে। তাহলে এখন বলছে আলফা ইকুয়াল টু বিটা হলে বিটা হতে কি লেখা হবে half A square cos alpha minus alpha মানে ইকুয়াল টু বিটা আমি লিখেছি। তাহলে half A square cos zero degree, তাহলে হাফ কি এ স্কয়ার ওয়ান, কারণ কি cos জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে কি হাফ কি এ স্কয়ার। তা আমরা বলতে পারবো অতএব আলফা ইকুয়াল টু বিটা এর জন্য এর জন্য বৃহত্তম ক্ষেত্রফল বৃহত্তম ক্ষেত্রফল হবে, অতএব ক্ষেত্রফলটি ফলটি হবে হাফ কি এ স্কয়ার। শিক্ষার্থীবৃন্দ, আজকে ত্রিভুজের ক্ষেত্রে কীভাবে সেটা আমরা সুন্দরভাবে শিখ, আমাদের পাশেই থাকুন প্রতিদিন জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।